নমস্কার, হরে কৃষ্ণ। কী কারণে একলব্য নিজের আঙুল কেটে গুরুদক্ষিণা দিয়েছিলেন, আজকে শুনবো সেই কাহিনী। চলুন শুরু করা যাক। একলব্যের গুরুদক্ষিণা শ্রেষ্ঠ গুরুদক্ষিণা বলে বিবেচনা করা হয়। একলব্য ভীল রাজার পুত্র ছিল, যার মনে ছোট থেকেই একজন ধনুর্ধর হওয়ার স্বপ্ন ছিল। কিন্তু গুরু দ্রোণাচার্য শিক্ষা দিতেন রাজকুমার উচ্চ জাতের শিষ্যদের। সে কারণে শূদ্র জাতের হওয়ার কারণে একলব্যকে তিনি শেখাতে অস্বীকার করেন এবং সব রাজকুমারদের সাথে অর্জুনও তাকে সেখান থেকে অপমান করে তাড়িয়ে দেন। কিন্তু দ্রোণাচার্য তার শিষ্যদের যে অস্ত্রবিদ্যা শেখাতেন, একলব্য তা দূর থেকে লক্ষ্য করত এবং সেই মতো নির্জনে বসে অনুশীলন করত। উনি তাকে কিছু না শেখালেও একলব্য তাকেই গুরু বলে মানত এবং তার একটি মূর্তি বানিয়ে তার সামনে রেখে অনুশীলন করে সে অর্জুনের মতোই তীরন্দাজ পারদর্শী হয়ে উঠল। একদিন তার অনুশীলনের সময় একটি কুকুর ঘেউ ঘেউ করে বিরক্ত করাতে সে এমনভাবে কুকুরটিকে মুখে তীর মারে যে কুকুরটির ক্ষতি না করে তার মুখ বন্ধ হয়ে যায়। কীভাবে সম্ভব? এই রকম দক্ষতার সাথে কে কুকুরটিকে এই অবস্থা করল? সেই অনুসন্ধানে এসে দ্রোণাচার্য একলব্যের কাছে জানতে পারলেন যে তাকেই গুরু মানে। উনি প্রমাদ গুনলেন এবং ওই যুবক তার শিক্ষা না পেয়েও অর্জুনের সমকক্ষ। এদিকে তিনি পণ করেছিলেন অর্জুনকে তিনি শ্রেষ্ঠ তীরন্দাজ বানাবেন, যেটা একলব্য থাকলে হওয়া কখনোই সম্ভব নয়। তিনি তখন এক চতুর বা অভিসন্ধি করলেন, বললেন, যেহেতু আমাকে গুরু মেনেছ, তাই গুরু দক্ষিণাও তো দিতে হবে। আমি তোমার ডান হাতের বুড়ো আঙুলটি চাই। একলব্য হাসি মুখে দ্রোণাচার্যকে তার গুরু দক্ষিণা দিয়েছিলেন। এবার ডান হাতের ওই আঙুলটি না থাকলে তার পক্ষে কিন্তু বাণ চালানো খুবই কষ্টকর। দ্রোণাচার্য এটা কিন্তু একলব্যের সাথে খুবই অন্যায় করেছিলেন।